আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমার ভিউয়ার্স যারা, মানে আমাদের এই চ্যানেলের দর্শক যারা রয়েছে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি শুট নিলাম। তো আজকে আমি তোমাদেরকে মোটামুটি কথা হচ্ছে যে বার্নিশের যে সকল মালামাল, যারা আমাদেরকে বারবার কমেন্ট করো এবং তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি শুট নিলাম। অনেক দিন পর হচ্ছে আমি ক্যামেরার সামনে আসলাম, যদিও আমি ভিডিও দিই তোমাদের মাঝে, ভয়েস ওভার করে ভিডিও দিই। তো আজকে সরাসরি আমি নিজেই আর কি ক্যামেরা ধরে তোমাদের সামনে শুট নিলাম, শুধুমাত্র তোমাদের সঙ্গে একটু কথা বলার বিনিময়ে। এবং বার্নিশের যে সকল মালামাল অনেকে চিনো না, বারে বারে একই প্রশ্ন করো, একই কমেন্ট করো, তাদের উদ্দেশ্যেই আমি ভিডিওগুলো তৈরি করলাম। অলরেডি যে দেখো আমাদের বার্নিশের কাজ বাজ চলতেছে, আমরা কিন্তু প্রত্যেকটি ফুটেজ তোমাদের মাঝে উপস্থাপন করি এবং দেখাই। তো আজকে তোমাদেরকে দেখাবো ভালো গালা এবং 2 নম্বর গালা, দুইটার ভিতরে পার্থক্য কি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে আমাদের সঙ্গে থাকো। তো চলো কথা না বলি।
তো দর্শক, সরাসরি চলে এলাম স্ক্রিনে, আপনাদেরকে দেখাবো 1 নম্বর গালা এবং 2 নম্বর গালা কি কোনটা। হ্যাঁ, এই যে দেখুন স্ক্রিনের দিকে আমাদের হাতে এই যে লক্ষ্য করুন সিল মারা রয়েছে এখানে বিএলবি গালা। হ্যাঁ, তো এটা আপনি মূলত হচ্ছে সিল দেখেও কিনতে পারেন এবং আপনি ট্রাই করে দেখতে পারেন, যেটা একটু হার্ড হবে, শক্ত হবে, হ্যাঁ ওটা কিন্তু ভালো। এই যে দেখুন, এটাও আমরা প্রথমত ভেজাচ্ছি, এটা হচ্ছে 1 নম্বর গালা। তো এটা আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে হালকা 100 গ্রাম পরিমাণ ভিজিয়ে নিলাম। এটা হচ্ছে একটি পাত্রতে, এই যে দেখুন এখানে কিন্তু দুই রকমের গালা রয়েছে। তো এটা ভিজিয়ে রেখে দিলাম। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে যেটা একটু দুর্বল, মানে একটু নিয়ম গালা। এই যে দেখুন, এটা হচ্ছে দেখতে কিন্তু বিশ্রী কালো, হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু ভালো। রেডিমেডের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় এই গালাটা দিয়েই অনেকে কাজ করে। তো আমরা এটা দিয়েও কাজ করি এবং ওইটা দিয়েও কাজ করি, দুইটা দিয়েই কাজ করি। এই যে দেখুন, এটাও কিন্তু আমরা ভিজাচ্ছি। তার মানে এটার দাম হচ্ছে আপনার বর্তমান বাজারে 1200 টাকা কেজি এবং ওই 1 নাম্বারটার দাম হচ্ছে 2200 টাকা কেজি। তো এটাও আমরা ভিজিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বার্নিশের মালামালের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো যারা বারবার আমাদেরকে প্রশ্ন করেন এবং কমেন্ট করেন, তো তাদেরকে চেনাবো। তো বন্ধুরা, এই যে দেখুন আঙ্গুলের মাথায় এটা হচ্ছে সিঁদুর, এবং এই যে দেখুন এটা হচ্ছে পিউরি বলা হয়। এটা আপনার বার্নিশের কাজে অবশ্যই 100% লাগবে এবং ব্যবহার করতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ফ্রেশ পাউডার, এটা দিলে তেল তেলে হয় এবং পিছলা হয়। এবং এই যে দেখুন, এই যে আঙ্গুলের মাথায় এটা হচ্ছে ব্রাউন, এটা পল মেলানোর কাজে ব্যবহার করতে হয়। এই যে আর একটা রং, গুঁড়ো রং, এটা হচ্ছে এলামাটি রং। তো বন্ধুরা, এই মেহগনি কাঠের ফার্নিচারে মোটামুটি এইগুলোর প্রয়োজন হয়। আর এই যে দেখুন, এটা হচ্ছে মেহগনি রং, লাস্টে যেটা দেখালাম।
তো এই হচ্ছে আপনার মোটামুটি বার্নিশের মালামাল। তো এগুলো দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। এবং এই যে দেখুন, এটা হচ্ছে মার্কিন কাপড়, এটা হচ্ছে পালিশের কাপড় বলা হয়। এবং লাস্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মোম, এটা দিয়ে কিন্তু পুটিং তৈরি করতে হয়। এবং এটা হচ্ছে তুলি বিরাস। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটি মেডিসিন আপনি বার্নিশের মালে প্রয়োজন হবে। এই যে দেখুন, আমরা অলরেডি এই খাটটি বার্নিশ করেছি এবং এটা কিন্তু অলরেডি এখানে মানে পেতে রেখে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম বার্নিশের যে সকল মালামাল, যারা চিনেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে তৈরি করলাম। এই যে দেখুন, এই খাটটি কিন্তু আমরা সম্পূর্ণ ওই দুইটা গালা দিয়েই কিন্তু পালিশ করেছি, ঠিক আছে? 1 নাম্বার প্লাস 2 নাম্বার, এই দুইটা দিয়েই কিন্তু আমরা বার্নিশ করেছি। তো আপনারা এখন বলুন বার্নিশটি কেমন হয়েছে। তো এটাই ছিল আসলে ভিডিও, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।